তখন হচ্ছে আপনার কাছে যা আছে সেটাতেই ভালো কিছু আপনার করতে হবে। তো আজকে আমরা সেটাই করতেছি।
পোস্টিং হয়েছে আর কি।
তো আজকে আকর্ষণীয় দিনে ডিম ভাজা হচ্ছে।
খুদের ভাত আমরা যেটাকে বলি, কিন্তু বড় ডাল, ডিম আর হচ্ছে আলুর একটা তরকারি। আপনি চাইলে লাখ টাকা খরচ করে 5 স্টার হোটেলও খেতে পারবেন, কিন্তু এরকম প্রকৃতি আপনি কখনো পাবেন না। খুব কাছের একটা লোক, ওনার সাথে দেখা প্রায় 2 বছর পরে। এইসব জায়গার শেষ আসলে খুঁজে পাওয়া যায় না। একটা নৌকা আছে, এই নৌকা দিয়ে চাইলে এই লেকেও ঘোরা যায়। তো এই হচ্ছে কাকা, তবে যেহেতু প্রচন্ড পরিমাণ বাতাস, এই হচ্ছে ম্যারিনেট করা মুরগি, আর এই হচ্ছে প্রাকৃতিক স্টিক। আজকে আমাদের মূলত মানে আমি হচ্ছে বাসায় থেকে মানে ভাতের চাল আনতে গিয়ে খুদের চাল নিয়ে আসছি, যার কারণে আমি এখন রান্না করতেছি হচ্ছে খুদের ভাত। তো যতটুকু ইনগ্রেডিয়েন্টস, আসলে ব্যাপার হচ্ছে কি মানে আপনি যখন আউটডোরে কোথাও রান্না করবেন, আসলে বাসার মতন সব ফ্যাসিলিটি পাওয়া কখনোই সম্ভব না। তখন হচ্ছে আপনার কাছে যা আছে সেটাতেই ভালো কিছু আপনার করতে হবে। তো আজকে আমরা সেটাই করছি।
তো আজকে আকর্ষণীয় দিনে ডিম ভাজা হচ্ছে। এই ডিম হয়ে গেছে।
ডিম মুঝে দে দে ঠাকরাইন।
তো আজকের আমাদের আয়োজন মোটামুটি হয়ে গেছে। তো এটা হচ্ছে খুদের ভাত আমরা যেটাকে বলি, কিন্তু এটা একটু অন্য স্টাইলে রান্না হচ্ছে, কারণ আমরা আউটডোরে করতেছি। এটা একটা গেল। আর এইদিকে হচ্ছে আমাদের বড় ডাল, ডিম আর হচ্ছে আলুর একটা তরকারি, যেটাকে কারি বলি আমরা আসলে। তো এটাতে আমরা খাবো আজকে। এই হচ্ছে আমাদের আয়োজন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি কি খাচ্ছেন না খাচ্ছেন এটা বড় জিনিস না। আপনি চাইলে লাখ টাকা খরচ করে 5 স্টার হোটেলও খেতে পারবেন, কিন্তু এরকম প্রকৃতি আপনি কখনো পাবেন না। এই জিনিসগুলো কখনো পাবেন না, এরকম লোক কোনোদিন সাথে পাবেন না। আর সবচেয়ে ভালো লাগছে হচ্ছে, আর একটা খারাপও লাগছে ভালো লাগছে, কারণ হচ্ছে অনেকদিন পরে ছোট ভাই বলি বড় ভাই বলি যাই বলি, খুব কাছের একটা লোক, ওনার সাথে দেখা প্রায় 2 বছর পরে। ওনার একটা চ্যানেল আছে Rajesh Poddar, আপনারা হয়তো বা দেখছেন, বা আপনাদের আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখানে দেখবেন। অনেকদিন পরে দেখার একটা জিনিস খারাপ লাগছে কি আমরা একসাথে খাবো, বাট উনি ধর্মীয় একটা কারণের কারণে আজকে খেতে পারছে না, উনি আজকে ফাস্টিং করতেছে, তাই কারণে নিজেরও খারাপ লাগছে।
দুঃখিত।
তারপর আমরা হচ্ছে এখন কিছু করার নাই, খাবার তো খেতে হবে, নিজেকে বেঁচে থাকতে হবে, এছাড়াও উপায় নেই। তো খাবার খেয়ে হচ্ছে এরকম জায়গায় আসলে এখন একটু মানে নিজেকে হেলিয়ে ফেলিয়ে দিয়ে আসলে রেস্ট নিচ্ছি, এছাড়া আর কোনো কাজ নাই। তো মোটামুটি 10-15 মিনিট একটা রেস্ট নিব, তারপরে হচ্ছে আবার একটু যুদ্ধে যাবো, আপনাদেরকে এরিয়াটা ঘুরে দেখাবো।
তো এখন হচ্ছে মূলত আমি আপনাদেরকে জায়গাটা দেখাবো। আর এখানে হচ্ছে আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, সামনে হচ্ছে জাম গাছ আছে, মানে বৃক্ষপূর্ণ একটা জায়গা, শান্তিপূর্ণ একটা জায়গা। আর এখানে আসার পরে যত গরমই থাক, যে বাতাস প্রবাহিত হয় এতে মানুষের শরীর অটোমেটিক ঠান্ডা হয়ে যায়। তো এখন হচ্ছে আমরা এই দিক দিয়ে হাঁটতে হাঁটতে ওই পর্যন্ত যাবো। এখানে একটা নৌকা আছে, নৌকার কাজ চলছে। আমরা পরবর্তীতে এসে ওই নৌকাতেও ঘুরবো এবং সেটার অনুভূতি আপনাদেরকে দিব। তো চলেন আমরা এখন যাই। তো এটা হচ্ছে এটার একটা প্রান্ত, এটা শেষ আসলে এইসব জায়গার শেষ আসলে খুঁজে পাওয়া যায় না, আর শেষ বলাও যায় না। তো এখানে হচ্ছে যে চাচাদের দেখালাম, তাদের হচ্ছে এখানের জন্য ওয়াশরুম, থাকার ব্যবস্থা, বা এখানে তারা বিভিন্ন ধরনের কার্যক্রম করে। তো চলেন এই জায়গাটা একটু দেখি। তো এখানে হচ্ছে ওনাদের ব্যবহারের জন্য ওয়াশরুম আছে, একটা বাইক আছে, তারপর হচ্ছে একটা নৌকা আছে, আর এখানে সম্ভবত রান্নাঘর। তো এখানে বসার জন্য একটা চৌকি আছে, এই পাশে একটা নৌকা আছে, এই পাশে একটা নৌকা আছে। এই নৌকা দিয়ে চাইলে এই লেকেও ঘোরা যায়। তো এখানে আরেকটা টিউবওয়েল আছে। এই হচ্ছে ওনাদের বসবাসের একটা জায়গা, ওনারা এখানে থাকে। তারপর হচ্ছে এদিকটাতে যদি আসি, এখানে নদীটা খুবই কাছে। তো এই হচ্ছে আসলে ইছামতি নদী। মোট কথা হচ্ছে এই জায়গাটা আপনি যখন আসবেন তখন একটা জিনিস মনে হবে কি জানেন, যে আপনি কোনো চিত্রকর্মে, কোনো শিল্পী চিত্রকর্ম করছে, কোনো ছবি অঙ্কন করছে, এরকম একটা জিনিস মনে হবে, মানে এটা সৌন্দর্য দেখে। একটু যদি এই দিকে দেখেন, মানে পেছনের দিকে, তাহলে খুব অদ্ভুত সুন্দর একটা জায়গা। ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, তবে এই পানির মধ্যে রোদের যে আলো পড়ছে সেটা যে এমনভাবে ঝিলমিল করছে, মনে হচ্ছে যে কোনো হীরা বা হীরাখণ্ড এমন কিছু, এরকম উজ্জ্বল ব্যাপার স্যাপার। আর এইদিকে আসলে এরিয়া যদি বলি, এরিয়ার শেষ নাই আসলে, কোথায় যায় যে শেষ হবে কেউ জানে না। এটাই হচ্ছে ইছামতি নদী। এখান থেকে সরাসরি হচ্ছে নারায়ণগঞ্জ যাওয়া যায়, তারপর হচ্ছে সদরঘাট যাওয়া যায়, মানে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তো এই হচ্ছে আসলে প্রকৃতি। তো এদিকেও দেখেন একটা রাস্তা আছে। আর এইসব জায়গায় যারা আসবেন তারা মোটামুটি একটু চিন্তা করে আসবেন, বা আসার পর একটু সেফটি যদি এইসব জায়গায় আসেন। এতক্ষণ যে জায়গাটা ছিলাম সেটাই থাকলে সমস্যা নাই। এই জায়গাটা হচ্ছে পুরোই ঘন জঙ্গলময় এলাকা, এখানে হচ্ছে সাপ টাপ বা বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকামাকড় বা কীটপতঙ্গ থাকতেই পারে। তো এখান থেকে একটু সাবধান হয়ে চলবেন। আরও চাইলে যাওয়া যায়, কিন্তু আমরা মোটামুটি যাচ্ছি না, কারণ যে কোনো বিপজ্জনক ঘটনা আমাদের সাথে ঘটতে পারে। তো এই হচ্ছে অবস্থা। এইদিকেও মনে হয় রাস্তা আছে, কতটুকু যাওয়া যায় জানি না। তো বিশাল একটা এরিয়া। আর আমরা যেখানে ছিলাম এখান থেকে অনেক দূর, আমরা কিন্তু অনেকটা দূরে চলে আসছি, গোপুরতে দেখতেই পাচ্ছেন অনেক দূরে দেখাচ্ছে। তো এই হচ্ছে এরিয়া। তো এখানে আসার পরে আমার সবচেয়ে প্রিয় যে ব্যক্তি, সে এখন আমার পাশে দাঁড়িয়ে আছে। তো এই হচ্ছে কাকা। কাকা হচ্ছে এই জায়গাটার সম্পূর্ণ দায়িত্ব আছে। তো চলেন কাকার মুখ থেকে আসলে কিছু শুনি। প্রথমত হচ্ছে কাকার নাম কি বা তার এখানে দায়িত্ব কি, এই টুকটাক ব্যাপার, মানে মোট কথা হচ্ছে এই জায়গাটা সম্পর্কে আমরা একটু আইডিয়া নেই কাকার কাছ থেকে। তো কাকা যদি একটু বলতেন।
কাকা যে জায়গাটা আছেন এই জায়গা নবাবগঞ্জে কইলেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই জায়গাটা হলো আমার মালিকের নাম হলো সেন্টু হাজি।
আচ্ছা
সে খুব সেকেন্ডার মানুষ, সকিন্দার মানুষ।
আচ্ছা আচ্ছা
সেই বাংলাটা করে দিছে জনগণের লিগে, যাতে আইসে তারা জায়গা ঘুরতে পারে। এই জায়গা আসলে পারে এই জায়গা কোনো খারাপ কাজ করা যাবে না। এই জায়গা খারাপ কাজ করলে এই জায়গা আইন আছে, আইন আছে, তারে হাতে হাত শাস্তি হবে। এই জায়গায় সবাই আপনারা ঘুরতে আসছেন নিশ্চিন্তে, যেমন দেশের বাড়ির মধ্যে ঘুরতেছেন, কোনো অসুবিধা নাই। সিকিউরিটি গার্ডের মতন এই জায়গা পাহারা দেওয়া হয়। আর আমি আছি আজকে 4 বছর ধরে এই জায়গা।
আচ্ছা আচ্ছা,
এই জায়গার দেখতেই আমার, এই জায়গা অনেকে আসে, অনেক দূরে দূরে আসে, তারা পিকনিক করে, ঘুরে ঘাড়ে, এই ঠান্ডা হাওয়া বাতাস খাইয়ে টাইয়ে তারা যায়।
মানে সবচেয়ে বড় কথা হচ্ছে নবাবগঞ্জের তো এমনিতে এটা খুব পরিচিত জায়গা, সবাই মোটামুটি আসে।
হ্যাঁ, খুব পরিচিত জায়গা।
আর এইদিকে দেখলেই বুঝতে পারবেন, এইদিকে দেখলেই বুঝতে পারবেন বিশাল একটা বাংলো বাড়ি বানানো আছে, এখানে ছাউনি আছে, তারপরে বিভিন্ন ধরনের বেঞ্চ আছে।
হ্যাঁ, এই যে সামনে বাংলাটা দেখেন।
যদি এটা পার্ক না, পার্ক থাকলে অবশ্যই চেয়ার থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনারা নিশ্চিন্তে এই জায়গায় থাকতে পারবেন। কাকার নামটা যদি একটু বলতেন।
কোনো অসুবিধা নেই। আমার নাম হলো মোহাম্মদ শামসু।
আচ্ছা আচ্ছা, কাকার নাম হচ্ছে শামসু কাকা। তো যাই হোক, কাকা অত্যন্ত ভালো মনের মানুষ, যেটা আপনাকে বইলা বুঝাইতে পারবো না। আপনি একটাবার যখন এখানে আসবেন বুঝতে পারবেন যে কাকা কেমন মাটির মানুষ।
হ্যাঁ, একবার এসে যদি আমার হাতে সাক্ষাৎ করেন তাহলে আপনি দুনিয়ায় ভুলে যাবেন।
এরপরে আপনি কাকার জন্য আত্মীয়, মানে আমরা মোট কথা প্রথম দিন আসছিলাম, ওই দিনের ফুটেজ আপনাদের দেখাইছি।
আচ্ছা
আজকে কাকার ভালোবাসাটা নেই, কাকা আবার দাওয়াত দিয়ে দিল, সেটা হচ্ছে এখানে নৌকা আমাদের সারা রাত সারা দিনের জন্য ছেড়ে দিবে, নৌকা নিয়ে আমরা ঘুরবো।
আচ্ছা, হ্যাঁ, এ জায়গা আপনারা আসলে পরে আপনাকে লোকে দিয়ে দেবো সারা নাতির লিগে।
তো কাকাই যেটা বললো সেটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে পার্কের জাতীয় কোনো জায়গা না, এটা নির্দিষ্ট একটা ব্যক্তি, কিন্তু আমাদের সেন্টু ভাই উনি হচ্ছে অত্যন্ত ভালো মনের একজন মানুষ, যার কারণে উনি এটাকে ওপেন করে দিছে, খুব সুন্দর করে রাখছে যেন প্রত্যেকটা মানুষ এসে উপভোগ করতে পারে। তো কাকা যেটা বললো সেটা হচ্ছে আপনারা এখানে আসেন, 100% সেফটি দিবে কাকা। কিন্তু কথা হচ্ছে যদি এখানে এসে আপনারা এমন কোনো কাজ করেন যেটা আইনের বাইরে বা কোনো খারাপ কাজ হতে পারে, সেটা নেশা বা অন্য কোনো কাজ, তখন অবশ্যই সেটার জন্য আপনার শাস্তি পেতে হবে। আর আমিও কথা বলতেছি সেটা হচ্ছে আপনাদের কাছে যারা অন্তত আমার ভিডিও দেখেন তারা তো আপনারা এগুলো থেকে অনেক দূরে আমি জানি, তারপরেও বলি সেটা হচ্ছে আসলে প্রকৃতি হচ্ছে ঘোরাফেরার জায়গা, এখানে আসলে বাজে কিছু করার জায়গা না। তো আপনাদের আমন্ত্রণ থাকবে কাকার পক্ষ থেকে আমার পক্ষ থেকে, আপনারা এখানে আসবেন, ঘুরবেন, যা খুশি তাই করবেন, সমস্যা নেই, কোনো বাজে কিছু বা খারাপ কিছু আপনারা না করলেই হয়। তো কাকা অত্যন্ত ভালো মানুষ। তো আমি যখন প্রথমবারই আসছিলাম তখনই আসলে আমি তো কাকা জানতাম না এখানে কাকা আছে। তো প্রথমবার যখন আসি তখন কাকার প্রতি আসলে আমার একটা অন্যরকম ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। তো আমি খুব ইচ্ছা ছিল কাকাকে একটা ছোট উপহার দিব, কিন্তু সেই দিন দিতে পারিনি। আজকে আমি সাথে করে নিয়ে আসছি একটা ছোট উপহার আমি কাকাকে দিব। এটা আসলে ভাতিজার পক্ষ থেকে কাকার জন্য ছোট্ট একটা ভালোবাসা কাকাকে দিব। সেটার মধ্যে কি আছে আমি নিজেও জানি না, কাকাও জানে না, কাকা আপনাদের সামনেই খুলবে এবং দেখবে সেটার মধ্যে কি আছে। কাকা, এটা হচ্ছে আপনার ভাতিজার তরফ থেকে ছোট্ট একটা গিফট, এটা আপনি খুলে একটু দেখান সবাই, তারপর আপনার অনুভূতিটা বললেন।
হুম, আচ্ছা, লাগাইছে তো কত
এই কস্টিপ খোলাইলে হবে, এই যে কস্টিপ। আমি একটু সাহায্য করছি কাকাকে।
আপনাদের একবার বের করেই দেখাই। তো এটা হচ্ছে আমার চ্যানেলের পক্ষ থেকে আসলে আমি অনেকের জন্য গিফটের ব্যবস্থা করছিলাম, তো তার মধ্যে একটা, এটার মধ্যে যে কি ছিল আসলে আমি নিজেও জানি না। কাকার কপালে যেটা আছে কাকা সেটাই পাবে। তো এই হচ্ছে কাকার জন্য গিফট।
আল্লাহ ভরসা।
আর এটা আপনারা দেখেই হয়তো বা বুঝতে পারছেন, এটা হচ্ছে ভিনটেজ T9 একটা টিমার। কাকা একটু খুলে দেখেন, এটা হচ্ছে চুল দাড়ি মুছ টুছ আপনি সব কাটতে পারবেন।
এটা হলো,
চার্জার আছে, আপনার ফোনের চার্জ দিয়ে চার্জ দিতে পারবেন। ভিতর আর অনেকগুলো মাথা আছে, ছোট বড় সবকিছু করার জন্য
হ্যাঁ, ও অনেকই আছে আমাদের, হ্যাঁ
অনেকগুলো মাথা আছে। আপনারা ধরেন এই সাইডে একটু ছোট করবেন, মুছ একটু ছোট করবেন, সবকিছু আপনি লাগাই লাগাই ছোট করতে পারবেন।
হ্যাঁ সবকিছুই আছে আমাদের দিছে, খুব ভালো জিনিস দিছে, আমি সে হইতে পারবো।
হ্যাঁ,
আর চাচার নিকে আমি এই জায়গায় আমার পক্ষ থেকে চাচার নিকে আমার ভালোবাসার দোয়া থাকবো সবসময়। আপনারা সবাই চাচার নিকে দোয়া করেন।
এটাই। তো অসংখ্য ধন্যবাদ কাকাকে আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য। কাকা অনেকটা ব্যস্ত মানুষ, তারপর আমাকে যথেষ্ট সময় দিছে। এগুলো আসলে ভালোবাসা ছাড়া কিচ্ছু না। আপনাদেরকে একটা কথাই বলবো, সেটা হচ্ছে এই পৃথিবীতে ভালোবাসা ছাড়া কিচ্ছু নাই। আপনি মানুষকে ভালোবাসা দিবেন, মানুষ আপনাকে ভালোবাসা দিবে। এইটুকু নিয়ে আপনি দুনিয়া থেকে যাবেন, এই পৃথিবী আপনি আজীবন থাকতে পারবেন।
হ্যাঁ,
তো এই হচ্ছে কাহিনী। আরো কিছু কাজকর্ম আছে, আমরা আজকে আরেকটু পিকনিক, কাকা মানে কাকা আমরা সবাই মিলে হচ্ছে একটা বারবিকিউ করবো, আর এখন একটু চা খাবো, সবকিছু আপনাদেরকে দেখাবো। তো আর বাকি টুকটাকও যা করি সব অনুমতি আপনাদের সাথে শেয়ার করবো। তো এই পর্যন্তই, চলেন বাকি জিনিসগুলো দেখি। তো আমরা এখন হচ্ছে কাকা ভাতিজা তিনজন মিলে হচ্ছে আমরা এই যে দুধ চা খাচ্ছি, আর সাথে হচ্ছে বিস্কুট।
চা খাইতেছি,
তো কাকার কাছ থেকে শুনি আসলে কেমন লাগছে।
খুব ভালো লাগতেছে এই জায়গা। এই যে বিস্কুট দিয়ে চা খাইতেছি, কাকারা চা নিয়ে এসে আমার ভালোবাসা। এই যে চা খেলাম, দুপুরে লাঞ্চ করছি, তারপরে এই যে ঘুরতেছি ঘুরতেছি, খুব আনন্দিত আছি। আপনারা আসলে এই আনন্দ ভোগ করতে পারবেন, আপনারা চলে আসবেন।
সবাই আসবেন এখানে। আর হচ্ছে প্রচন্ড পরিমাণ বাতাস, যেটা কল্পনার বাইরে, মানে অসাধারণ বাতাস। ওইদিকে যদি একটা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে গাছগুলোর পাতা কিভাবে নড়ছে। আর এখানে তাঁবু আছে, সেটার বাতাসে বোঝা যাচ্ছে। তো যাই হোক, চলেন এখন একটু চা খাই। আপনারা একটু বাসায় চাইলে বানাই খাইতে পারেন এই ভিডিও দেখার সময়। তো এই পর্যায়ে আমরা হচ্ছে আসলে একটা মুরগি বারবিকিউর কথা বলছিলাম, এখন সেটাই করবো আর কি। আপাতত আমরা একটু মশলা টশলা মেরে একটু রেখে দিই, তারপর হচ্ছে আমরা একটু আগুন জ্বালাবো।
গাছের ডালপালা কেটে স্টিক বানিয়ে সেটার মাধ্যমে ঘুরিয়ে হচ্ছে বারবিকিউ করবো। আসলে যেখানে যেমন পরিস্থিতি।
इसको संभालो ऐसे, इसको ऐसे दूंगा।
তো আমরা হচ্ছে এখন প্রাকৃতিকভাবে মুরগিটা বারবিকিউ করব। এর জন্য এখানে সুন্দর একটা আয়োজন পেয়ে গেছি, মানে অলরেডি এখানে মনে হয় চুলা করে কি রান্না বান্না করছে। তো আমরা এখানে আসলে কয়লার মাধ্যমে মুরগিটা বারবিকিউ করব।
তো গাছের ডাল দিয়ে হচ্ছে প্রাকৃতিক স্টিক বানিয়ে নিয়েছি, এটার মধ্যে ঘুরিয়েই হচ্ছে বারবিকিউ করব।
আমরা হচ্ছে এখানে আগুন ধরিয়ে ফেলছি মোটামুটি, তারপর এটাকে নিয়ন্ত্রণ করতে হবে যেহেতু প্রচন্ড পরিমাণ বাতাস। আর এখন যেটা করব সেটা হচ্ছে মুরগিটাকে এটার মধ্যে ঢুকিয়ে দিব। আমরা এটাই আজকে বারবিকিউ স্টিক বানাইছি এটাকে। তো এই হচ্ছে ম্যারিনেট করা মুরগি, আর এই হচ্ছে প্রাকৃতিক স্টিক। তো সেই সকাল 10টায় এসেছিলাম, এখন মোটামুটি হচ্ছে প্রায় 7টা 11 বাজে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে হচ্ছে বিশাল একটা সুন্দর গোধূলি লগ্ন। এই সময়টা সবচেয়ে আমার ভালো লাগে। আর হচ্ছে এই সময় যে আকাশটা থাকে, আর আজকের আকাশের তুলনাই হয় না। তো এইখান থেকেই আমি THE TravelMan আপনাদের মধ্যে থেকে বিদায় নিচ্ছি। আবার কখনো দেখা হবে অন্য কোনো এপিসোডে। আর আজকে যা যা করলাম না করলাম সমস্ত জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদেরকে ফিল দেওয়ার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আবার কখনো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।